শিউলি বনবিবিতলা এলাকায় ফাঁকা বাড়িতে চুরির ঘটনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শিউলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিউলি তেলিনিপাড়া বনবিবিতলা এলাকায় মাঙাড়া ওরাও নামের এক ব্যক্তির বাড়ি ফাঁকা থাকার সুযোগে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। গতকাল রাতে বাড়িতে কেউ না থাকায় পরিবারের এক মহিলা সদস্য তার সন্তানকে নিয়ে পাশেই থাকা তাদের একটি বাড়িতে চলে যান। সকালে ঘুম থেকে উঠে বাড়িতে ফিরলে দেখতে পান বাড়ির বেশ কয়েকটি তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপর ঘরে ঢুকলে দেখতে পান চারটি আলমারি সহ ট্রাঙ্ক ভাঙা অবস্থায় রয়েছে। খোয়া গিয়েছে বেশ কিছু সোনার গহনা ও নগদ টাকা। আনুমানিক 3 থেকে 4 ভরি সোনার গহনা এবং 20 থেকে 25 হাজার টাকা সহ বেশ কিছু কাঁসার বাসন খোয়া গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় পঞ্চায়েত সদস্য তপন সর্দার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবারের সদস্যরা ও স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান,
হয়েছে বলে মনে হয়।
এটা আমি সকালে জানতে পেরেছি, মানে এখানে আসার পরে, ঠিক আছে। তারপরে আমি কাজে ছিলাম, আমি ফোনে আমাকে বলেছে কি এইসব হয়েছে, তারপরে আমি এদিক ঘুরে এসেছি। তারপরে এসে এসে দেখছি সব তালা ফালা ভাঙা, শোকেস আলমারি সব ভাঙচুর হয়ে গেছে, রান্নাঘরও ভাঙচুর হয়ে গেছে।
এই যে কি কি করে
মানে ওখানে তালা ফালা ভেঙে আপনার ইয়ে নিয়ে চলে গেছে, কাঁসার থালা ফালাগুলো। আর বাড়ির শোকেস ফোকেস যা সোনা গয়না ছিল সেগুলো তো নিয়ে গেছে। টাকা সেরকম বেশি ছিল না, 12-13 হাজার টাকা ছিল। মায়ের আলাদা কিছু টাকা ছিল, সেগুলোও নিয়ে চলে গেছে।
সোনার গয়না কত নিয়েছেন?
আমারটা বিয়েতে যেটা পেয়েছিলাম আংটি, বউয়ের সোনার চেন ছিল, ওগুলো।
জেঠিমারও তো বেশ কিছু সোনা গয়না।
হ্যাঁ হ্যাঁ, ও মায়ের কানের, নাকের ওগুলো নিয়ে চলে গেছে। আর টাকা পয়সা ছিল মায়ের 10-12 হাজার টাকা।
ও কয়েন টাকা কত ছিল খুচরো জানি না, বাক্সের মধ্যে রাখা ছিল।
এইভাবে বাড়ি ফাঁকা রেখে যাওয়া তো তাহলে মুশকিল।
আর নাই,
না না, বাড়িতে এখানে ঘুমানো হতো, এখানেই রান্না বান্না সব কিছু হয়, খাওয়া দাওয়া সব এখানেই হয়। মানে এখানে রাতে আমি কালকে নাইট ডিউটি ছিলাম, কালকে আসিনি। আমি রোজই আসি, আমার জেনারেল ডিউটি।
10টা 11টা।
তো আমি কালকে নাইটে ছিলাম, হঠাৎ আর্জেন্ট যদি কাজ হয় তখন আমি নাইটে থেকে যাই। তারপরে এখানে এটা আজ কালকে রাতেই হয়েছে, কালকে আসিনি বলে।
খোয়া যাওয়ার মতো কি কি খোয়া?
আমার তো মানে বাক্সে সব দলিল ফলিল ইন্স্যুর করা কাগজ সব আমার আছে। আমার ওই যে সোনা, নাকের কানের চেন ছিল।
তোমাকে একা ছিলাম না রাতে, তোমাকে তো মেরে দিত, থাকলে মেরে দিতে হবে।
হ্যাঁ, রাত্রে তো ছিলাম না আমি এখানে। হ্যাঁ, থাকলে মেরে যেতাম, কদিন এখানে শুতাম। তারপরে ভয় লাগে, আমি একা ভাই সবাই ঘরে শোয়। গেলাম যে কালকে 9:30 এখান থেকে গিয়ে আবার 10টার সময় এলাম, তালা খুললাম, আমার ওষুধটা নিয়ে গেলাম ওখানে, তারপর ওখানে খেয়ে ওখানে শুলাম। না না, টাকা আমার এমনি 10,000 মতন ছিল, আমার মেয়ে দিয়েছিল, আবার কয়েন টাকা ছিল খুচরো, কত ছিল কে জানে, জানি না।
বাড়িতে থাকলে তো কোনো অঘটনও ঘটে যেতে পারে।
হ্যাঁ, ঘটে যেত তো, আমাকে মেরে ফেলে দিত তো। আমি এখানেই শুতাম একাই। এ তো ঘর কেরাক বলে ভয় পেত, শুতো না একা। তাহলে কি করবো কর্তা?
আর আমাদের এই অঞ্চলে একাধিকবার আমি থানায় জানিয়েছি, এখানে একটা মন্দির রয়েছে মাঠে, কালী মন্দিরের নাম করে ওইটা সম্পূর্ণ একটা দেহ ব্যবসা বলতে পারেন, মদ্য মাতালদের গাঁজার একটা উৎপাত চলছে। থানায় আমি একাধিকবার জানিয়েছি, পুলিশ প্রশাসন আসে না আমি বলবো না, আসে দিনের বেলার দিকে আসে, এসে ঘুরে চলে যায়, বলে দেখছি দেখবো। এই তো সেই আমি এসছি প্রায় এখানে 7টার সময়, 7টার সময় থানায় জানিয়েছি, এখনো পর্যন্ত থানার ভ্যান এসে পৌঁছায়নি, এখন প্রায় 9টা বাজতে চলছে। এই হচ্ছে আমাদের পুলিশ প্রশাসনের অবস্থা। আমি ওয়ার্ড সদস্য হিসাবে একাধিকবার একাধিকবার আমি থানায় জানিয়েছি এবং মুখে মৌখিক বলেছি, কিন্তু এর কোনো সুরাহা হচ্ছে না।
এইখানে কি বহিরাগতদের আড্ডা জমছে?
বহিরাগতদের আড্ডা তো জমছেই, আমরা একাধিকবার বলছি যে থানায় বলছি যে এরকম বহিরাগতরা ঢুকছে বাইক নিয়ে রাত্রি 2টো 2:30 3টে পর্যন্ত এখানে বহিরাগতরা চলাফেরা করছে। এটা মানে আর বলে বলে ফেরাপ হয়ে গেছে, জানি না প্রশাসন কি করবে। এই যে কালকে
তাদেরই কাজ বলে মনে হয়।
আমার তো মনে হয় আমরা তো এই অঞ্চলেরই বাসিন্দা, আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, আজ পর্যন্ত এই ধরনের দুঃসাহিত মানে এরকম চুরি আমরা দেখিনি আজ পর্যন্ত। জানি না এরপরে আবার কি একটা বড় ঘটনা ঘটে যাবে। কালকে তো ভাগ্য ভালো বয়স্ক মহিলা এনে ছিলেন না বাড়িতে, হয়তো ইনি থাকলে যেভাবে এখানে চুরি হয়েছে, 4টে 5টা তালা ভেঙেছে, 4টে 5টা আলমারি ভেঙেছে, ইনি থাকলে হয়তো এনাকে মার্ডার করে হয়তো এখান থেকে হয়তো সবকিছু নিয়ে চলে যেত। আমি যেটুকু আমি যা বুঝলাম এখানটা, ঠিক আছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মোহনপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে মোহনপুর থানার পুলিশ।
বার করে সব নিয়ে গেছে। এখানে ছিল আমার হাতের ওই যে চূড়টা, বিয়ের জিনিসটাই ছিল আমার এখানটায়,
কি কি ছিল মোটামুটি?
ফাঁকা মাঠেও গিয়ে আমাদের কোনো লাভ নেই।
হাতের চূড় আর ওই যে চুড়িগুলো, আর একটা চেন ছিল, আর আমার হাজবেন্ডের মানে আংটি, সোনার আংটিটা ছিল।
আমার তো এই বাক্স ছিল।
টাকা পয়সা ছিল কিছু?
টাকা পয়সা আমার 10,000 টাকা মতন ছিল। এমনি বাচ্চার এমনি খরচ তো লাগে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করলে হাতে কিছু পয়সা তো রাখতেই হয়। এই ছিল আমার
মোটামুটি কতখানি সোনা গয়না ছিল?
সোনা। তাও বিয়ের সোনাটা তাও আমার এক ভরি মতন হবে। চুড়টা ছিল তো না, চুড়টাই অনেকটাই ছিল চুড়ের মধ্যে।
কাঁসার থালা ফালা যা ছিল সব এদিকে ওদিকে যা ছিল সব নিয়ে চলে গেছে।
মার্ডার হয়ে গেল তো আমবাগানে চক্কারে দিয়ে মাথায় বাড়ি দিয়ে টাকা নিয়ে চলে গেল, জানো না?
মাথা চুরি করে নিয়ে চলে গেছে ওই কদিন আগে ঘটনা, চক্কাটালি আমবাগানে।
তুমি তো ভালো মতো জানো। এই তো কদিন আগে, এক গত মাসের ঘটনা।
আর এই যে চুরি করেছে ও একবার পেশা,
বাক্সতে ডবল ডবল তালা, আলমারিতে ডবল ডবল তালা, ভিতরে বাইরে ওই যে ছোট ছোট লকারগুলো, ওগুলো সব খুলেছে।
একদম স্কুল মাস্টার তো,
শোকেসের মধ্যে ডবল ডবল তালা।
নিখুঁত কাজ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।